আমরা অনেক রকম দিবস পাই, অনেক রকম দিবস উদযাপন করি। এর মধ্যে একটি দিবস হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। বিশ্ব শিক্ষক দিবসে আমার অনেক শিক্ষকের কথা মনে পড়ে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছেন আমার বাবা। আমার বাবা আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শিক্ষক। আমার বাবা বলেছিলেন, বিকেলবেলা যখন বন্ধুদের সাথে আড্ডা দিতে যাও তখন মাঝে মাঝে পাবলিক লাইব্রেরিতে যাইও। এছাড়া বাবা আরেকটি কথা বলেছিলেন, কোনো একটা প্রসঙ্গে বাবা বলেছিলেন, লিখে রাখো, কোনো এক সময় কাজে লাগবে। সত্যি বলতে কি, এই যে আমি এখন কিছুটা পড়ি বা কিছু লিখছি, এই এসবের মূলে আমার বাবার ওই কথাগুলোই বেশি প্রভাব ফেলেছে। আমি কতটা এখনও পড়তে পারছি বা এখনও কতটা লিখতে পারছি ঠিক জানি না, তবে এই যে পত্রিকায় লিখছি বা কিছু বই প্রকাশ হয়েছে, এসবের মূলে আমি দেখতে পাই পিছন ফিরে ওই যে আমার বাবার কথাগুলো। আমার বাবা বলেছিলেন পাবলিক লাইব্রেরিতে যাইও। তো পাবলিক লাইব্রেরিতে কেন যাব, সেখানে তো বইয়ের সাথে আড্ডা দিতে হবে। তো আসলেই আমি সেখানেই গিয়েছি এবং বই পড়তে হ্যাঁ অভ্যস্ত হয়েছি। তারপর বই পড়তে পড়তে মাঝে মাঝে মনে জেগেছে, এমন কিছু প্রভাব পড়েছে, আমি লিখেছি। সব লেখা তো আর সংগ্রহ করে রাখতে পারিনি। একটা সময় মনে হলো আমি আরেকটু ভালো বোধহয় লিখতে পারবো, অর্থাৎ আগের চেয়ে ভালো কিছু লিখতে পারবো মনে হয়। এরকম যখন কোনো বিষয়, সমাজের কোনো ঘটনা মনে প্রভাব ফেলেছে, তখন আমি লিখেছি। এসব বিষয় আমার মনে হ্যাঁ প্রভাব ফেলেছে। সেজন্যে আমি বলি আমার বাবার কথাগুলোই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আর সে কারণেই আমার বাবাই আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। ঠিক আছে। এছাড়া প্রাতিষ্ঠানিক শিক্ষকদের কথা যদি বলি, সেখানে অনেকে আছেন। কত মানবিক গুণসম্পন্ন শিক্ষক আমি পেয়েছি। একজন শিক্ষকের কাছে যখন মাস প্রাইভেট পড়তে গিয়ে মাস শেষে বেতন দিতে গেছি, স্যারের চোখে পানি চলে এসেছে। আমাকে জড়িয়ে ধরে বলেছিলেন, তুমি কি শুধুই আমার ছাত্র, আমি কি তোমার অভিভাবক নয়? তুমি যাও, এই টাকা দিয়ে হ্যাঁ তুমি তোমার পছন্দর মতো কিছু কিনে খেয়ে নিও। এমনই মানবিক শিক্ষক আমরা পেয়েছি।
তারপরও কয়েকজন শিক্ষকের নাম বলতেই হয়, যাদের কথা, যাদের কথা বলার ধরন, হ্যাঁ, আমাকে প্রভাবিত করেছে। এর মধ্যে একজন আছেন, হ্যাঁ, মোহাম্মদ আব্দুর রহিম স্যার। সুনামগঞ্জ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে পড়াকালীন আমি পেয়েছি। আমি পেয়েছি অজয় চক্রবর্তী বেনু স্যার, সুনামগঞ্জ সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে পড়ার সময় পেয়েছি। আরও অনেককে পেয়েছি। আমি যখন সিলেট এমসি কলেজে পড়ি তখন আমি পেয়েছি শফিউদ্দিন স্যারকে। এত সুন্দর করে কথা বলতেন, আমি এরকম সুন্দর করে, হ্যাঁ, কথা বলা শিক্ষক খুব কম পেয়েছি। এছাড়াও যেখানে যারা আমাকে শিখিয়েছেন বা যাদের কাছ থেকে আমি শিখেছি, হ্যাঁ, সকলেই আমার শিক্ষক। আমার সকল শিক্ষকের প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা। শিক্ষকরা যারা বেঁচে আছেন ভালো থাকুন, যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন মহান সৃষ্টিকর্তা তাদেরকে ক্ষমা করুন, স্বর্গ স্বর্গ সুখ দান করুন।